হাতির হানার আতঙ্ক ছড়িয়েছে রাজগঞ্জের শিবনাথ পাড়া এলাকায়। হাতি এসে ওই এলাকার চারটি ঘর ভেঙে ফেলে বলে অভিযোগ স্থানীয়দের। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের আমবাড়ি সংলগ্ন বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া শিবনাথ পাড়ায়। দুটি হাতি তাণ্ডব চালিয়ে চারটি বাড়ির ঘর, রান্নার ঘর সহ বেশ কিছু জিনিস ভেঙে তছনছ করে ফেলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে দুটি হাতির দল শিবনাথ পাড়ায় তাণ্ডব চালায়। এই ঘটনায় চারটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কোনো রকমে ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচেন বাড়ির সদস্যরা। চারটি ঘর সহ বাড়ির জিনিস ভেঙে ফেলে। এছাড়া ঘরে থাকা চাল ডাল সহ খাদ্য সামগ্রী খেয়ে লণ্ডভণ্ড করে ফেলে হাতির দলটি। এই ক্ষতি হওয়ার পর দিশেহারা হয়ে পড়েছে পরিবারের সদস্যরা। বন দপ্তরের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন তারা।
বারোটার দিকে আসছিল, বারোটার আসে তখন আসে পিটা টিপটি করছে আটটার সময় ওই যে একবার বলে আটটার সময় আসছিল, আটটার সময় আইসে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছিল, আইসে ওরা পিটা একটু অন অন সরাই দিছিল হালকা, তারপরে এখানে ছিল, তারপরে পরে রাত্রে বারো বারোটার দিকে আবার বাড়াইছিল, বাড়াইটা তখন ঘরগুলো ভাঙছে আমাদের।
কটা ভঙ্গ হয়েছে এখানে?
হ্যাঁ, এখানে তোমার হলো পাঁচটা ঘর, পাঁচটা ঘর ভাঙছে।
কটা ঘর ভাঙছে?
তা আমাদের ঘরগুলো তোমার হলো মামিদের ঘরগুলো তোমার একটু বেশি ভাঙছে, টিন ভাঙছে, তোমার হলো আবার ঘরগুলো ভাঙছে। আর আমাদের ঘরে তোমার হলো ইসে ভাঙছে, তোমার ঘরগুলো ভাঙছে, আর সুকেশটা ভাঙে গেছে আমাদের। আর সুকেশের ভিতরে যে জিনিসগুলো ছিল কাঁচের জিনিস ভাঙছে, সব ভেঙে গেছে।
কতটা ভয় আছে আপনার, আতঙ্কে আছেন আপনারা? কতটা?
আমরা তো অনেকটা আতঙ্কে আছি। তার বন দপ্তর থেকে আসলো আজকে, এসে বললো যে তোমাদের ক্ষতিপূরণ কিছু দেওয়া হবে, ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে তোমার হলো টাকা পাবো কি না ওটা পরে ইস্যু।
বন দপ্তর থেকে কি বলেছে?
এর কত কি এরকম হাতি বেরিয়েছিল?
এর আগে তো অনেক আগে বাড়াইছিল, কিন্তু বাড়াইছিল কই আমরা আগে ক্ষতিপূরণ পাই নাই। তো এবারে বল স্যার বললো যে আগে সে যে সারটা ছিল ওই সারটা তো এখন নাই বলে, তা বললো নতুন সারটা আসছে, তো বলতে আমরা এখন চেষ্টা করবো কিছু দেওয়ার জন্য।
কি নাম আপনার?
আমার নাম ভাদ্রু রায়।